ভাই দশ পিস আটশো, মাথা নষ্ট অফার ভাই, দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো ভাই।
ভাই সত্যি ভাই এগুলো ভাই
দেখেন ভাই ধামাকা অফার ভাই, এই আটশো ভাই, দশ পিস আটশো ভাই, ভাই দশ পিস আটশো ভাই।
দশ ভাই ভাই মাথা এ ভাই ভাই মাথা কি ঠিক আছে ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, জি ভাই দেখেন ভাই, ঈদের ধামাকা অফার দেখেন, জাস্ট ওয়াও।
ওরে ড্রেস রে ভাই, ওরে ভাই ঈদের ধামাকা ভাই। হুম শোরুমে রাখলে এগুলো
একশো শেয়ার করলে ভাই ইন্ডিয়ান সিরিজ গিফট ভাই।
একটা গিফট দশ আটশো ভাই, দশ দুইশো।
দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই, দুইশো, দুইশো ভাই, দুইশো।
ওরে ভাই আপনাদের তো কোয়ালিটি সেরকম কোয়ালিটি ভাই।
দেখেন ভাই, দেখলেই শান্তি ভাই। দেখেন পিস আছে আটশো, দশ পিস আছে ভাই পঁচিশশো ভাই, দশ পিস আছে ভাই আঠাইশশো।
ওরে ভাই দেখেন, আচ্ছা পঁচিশশো আড়াইশো। ওরে ভাই ওরে ভাই সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ
মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন তো দেখেন ভাই, একদম সিকোয়েন্সের মধ্যে ডাবল লাভ করবেন, দেখলেই ক্রাশ, দেখলেই ক্রাশ।
দেখলে কি আসে, হ্যাঁ দেখলে শান্তি ভাই।
দেখেন জি, এই যে দেখেন পুরোই যেরকম অলংকার।
এই জবের ভিতরে দেখুন, ওরে ভাই পাকিস্তানি আছে ভাই দশটা পাঁচ হাজার দুইশো।
পাকিস্তান মাস্টার কপি দশটা পাঁচ হাজার দুশো ভাই। এই যে এটা হচ্ছে পুরোটা আরি কাজ করা বাটিক।
ও এইটা কি রে ভাই, এটা মাশাআল্লাহ ফিনিশিং কি ভাই এগুলো?
এই যে দেখেন জয়পুরের মধ্যে ভাই হচ্ছে আরি কাজ করা, সামনেও আরি কাজ করা, পিছনেও আরি কাজ করা।
ওরে ভাই মাশাআল্লাহ, ওরে ভাই এই যে দেখেন মাস, ওরে ভাই
এই যে দেখেন এটা কি রে ভাই, দেখেন কোয়ালিটি ফুল, জাস্ট ওয়াও। দেখেন আমার আরেকটা, এই যে দেখেন
এই যে দেখেন এটা পুরো দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাইদের,
just looking like a wow.
Wow হ্যাঁ ও ওরে ভাই
দেখেন এই যে দেখেন ভাই, জাস্ট ওয়াও। এই যে আরেকটা ড্রেস দেখেন,
এই একটা মাল দেখেন, প্রত্যেকটা সিরিজ গর্জিয়াস
মানে একদম কোয়ালিটি ফুল, হাত দিলেই মনে হবে ভাই শান্তি।
ভাই।
দেখেন কালেকশন, জাস্ট অস্থির একটা ড্রেস। আপনার আমি তো বলে দিয়েছি, অনলাইনে নিতে পারবেন কুরিয়ারে।
হুম আরে কালেকশন ভাই,
দেখেন ভাই কালেকশন, জাস্ট ওয়াও।
হুম ওরে ভাই
দেখেন ভাই হলুদিয়া ফুল, দেখেন ইন্ডিয়ান বিবেকের মধ্যে
ওলে দিয়া ফুল, হ্যাঁ ও ওয়াও দেখেন কি রোয়াল বডিতে কাজ করা দেখছেন, ড্রেস দেখেন ভাই।
দেখেন। এই যে একটা ড্রেস দেখেন,
হুম ভাই এই যে দেখেন বাটিক,
এটা নো কাজ করা, পিছনেও কাজ করা, হাতায়ও কাজ করা।
ও
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে।
তো বিয়ার ভাই
দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো, মাথা নষ্ট অফার ভাই, দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো ভাই।
সত্যি ভাই এগুলো ভাই
দেখেন ভাই ধামাকা অফার ভাই, এই দেখেন দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই।
দশ আটশো দিয়ে দেবেন ভাই, দশ ভাই ভাই মাথা এ ভাই ভাই মাথা কি ঠিক আছে ভাই?
জি ভাই দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো ভাই, ভাই দশ পিস আটশো ভাই। অবশ্যই ভাই।
আর কি ভাই, এই যে দেখেন দশ আটশো ভাই, দশ আটশো ভাই।
এই দেখেন ভাই দশ পিস আটশো, দশ পিস আটশো ভাই।
আর কি অফার ভাই?
ভাই এই দেখেন দশ পিস আটশো।
দশ আটশো ভাই, ধামাকা ভাই
জি ভাই এই দেখেন দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো।
আশি টাকা ভাই, হ্যাঁ আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা ভাই, কি কন ভাই?
এই যে আশি টাকা ভাই, আশি টাকা ভাই, আশি টাকা ভাই, পঞ্চাশ টাকা ভাই। এই দেখেন আশি টাকা ভাই, আশি টাকা, আশি টাকা ভাই, আশি টাকা ভাই। ভাই সব আজকে দিয়ে দিব ভাই,
ভিউয়ার্স আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট বলতে গাউসিয়া, গাউসিয়া মার্কেট। দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে খেলাম, ঈদের পর খেলাম পুরো স্টক খালি করার অফার চলতেছে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের অফার পাবেন, দশ পিস আটশো, আর কি অফার আছে এখন তো ভাই?
সব ধরনের থ্রি পাবেন ভাই। ভাই অফার সব আজকে দেখাই দিব ভাই, সরাসরি দেখাই দিব ভাই আজকে।
আচ্ছা দেখাই দেন তো ভাই, বলেন বলেন।
এই যে ভাই দশ পিস আছে আটশো, দশ পিস আছে ভাই পঁচিশশো, ভাই দশ পিস আছে ভাই আঠাইশশো, ভাই দশ পিস আছে ভাই উনচল্লিশশো।
হুম আচ্ছা পঁচিশশো, আড়াইশো, উনচল্লিশশো, দশ মিনিট উনচল্লিশশো।
জি ভাই দেখেন ভাই আরো অফার আছে ভাই।
আরো কি ভাই?
এই যে দেখেন ভাই পাকিস্তানি আছে ভাই, পাকিস্তান মাস্টার কপি দশটা পাঁচ হাজার দুশো ভাই।
আচ্ছা পাকিস্তানি আছে ভাই দশটা পাঁচ হাজার দুইশো ভাই।
ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখতে হবে,
ফুল ভিডিও দেখতে হবে ভাই, আজকের ভিডিওতে পুরো অফার চলবে না ভাই?
অফার থাকবে ভাই, পুরো ভিডিও জুড়ে অফার ভাই।
ভাই যেহেতু আপনার তৈরি করেন ভাই থ্রি পিস ভাই, আজকে কিন্তু ধামাকা অফার দেবেন ভাই।
জি ভাই আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিই ভাই।
ভিডিও শেয়ার দিয়ে কি দেবেন ভাই?
একশো শেয়ার করলে ভাই ইন্ডিয়ান সিরিজ গিফট ভাই, গিফট একটা একশো শেয়ার করলে একটা গিফট।
একটা গিফট ভাই। ভাই ফার্স্টে কাস্টমার তো সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। আমাদের থেকে নিতে হলে আপনাকে মিনিমাম দুই তিনটা প্যাকেজ মিলে নিতে হবে। আপনি চাইলে দশটা আটশো টাকাটা নিতে পারবেন না, আপনি দুই তিনটা প্যাকেজ মিলে তিন হাজার টাকা মাল নিতে হবে সর্বনিম্ন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ভাই, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ফার্স্টে দেখা হচ্ছে দশটা আটশো টাকা।
আচ্ছা ওকে দেখান, আমরা দেখান। ওকে দেখেন ভাই, গুরু সাহেব ঠিক আছে,
এই যে দেখেন, এই দেখেন দশটা আটশো, দশটা ভাই আটশো টাকা ভাই।
দশ আটশো টাকা ভাই। ওরে ভাই দেখেন অন্য থাকবে পারে।
ভাই সেলোয়ার থাকবে আবার অন্য থাকবে ভাই।
হ্যাঁ
ভাই পুরো ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখেন, মানে পুরো ভিডিওতেই আজকে অফার আর অফার।
ওকে তারপরে ভাই এই যে দেখেন, হুম ওরে ভাই বুটিক্সের মধ্যে, হ্যাঁ বুটিক কালার গ্যারান্টি
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে ভাই, বুটিক্স কালার কস গ্যারান্টি ভাই। ভাই বিশটা নিচ্ছেন দশটা না বিক্রি করতে পারলো চেঞ্জ চেঞ্জ।
চেঞ্জ।
দেখেন
ওকে হুম
বিশাল বড় ভাই, দশটা হচ্ছে পঁচিশশো, দশটা পঁচিশশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশটা পঁচিশশো। হ্যাঁ ওকে তারপরে
আপনি চাইলে হাফ প্যাকেজ করে মিলাই নিতে পারবেন তিন হাজার টাকা।
ইচ্ছা মতো।
জি ভাই আজকে বললাম না অফারে বল না ভাই, পুরো ভিডিও দেখতে হবে ভাই।
ওকে ওকে তারপরে ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে একবারে সুতি, একবারে সুতি ক্যাটালগের মধ্যে।
একবারে সুতি ক্যাটালগের মতো,
দেখেন সামনে এই যে পিছনে কালার কস গ্যারান্টি হবে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
হুম ওরে ভাই
খুবই সুন্দর। দশটা সাতাইশশো, দশটা সাতাইশশো, সব প্যাকেজ আজকে ভাই।
সাতাশশো। হ্যাঁ আচ্ছা খালি প্যাকেজ থাকবে নাকি ভাই ভাই?
ভাই প্যাকেজ ছাড়াও কিছু দেখাবো, ফুল ভিডিও দেখেন।
ওরে ভাই এইটা কি রে ভাই, এটা মাশাআল্লাহ ফিনিশিং কি ভাই এগুলো একদম quality full finishing.
এই যে দেখেন জয়পুরির মধ্যে ভাই, এটা হচ্ছে Jaipuri, Jaipuri quality full design হবে ভাই প্রচুর।
হ্যাঁ হুম
এই দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, একদম ফ্রি সাইজ,
পাকা পাঁচ হাত। হ্যাঁ
কম তেলে একদম মসমসা বাজা ভাই। দশটা হচ্ছে আড়াইশো টাকা, দশটা হচ্ছে আঠাইশো টাকা, সেলোয়ার প্রিন্ট।
ও আঠাশশো টাকা, মাশাআল্লাহ
এই যে দেখেন একদম সুতি কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একের কোয়ালিটি সব দেখেন এগুলো শরীর রাখলে বিক্রি হবেই তাই না ভাই এগুলো?
এই যে দেখেন এটা ওড়নাটা খুবই সুন্দর। জি ভাই এই যে দেখেন
ওকে হুম hundred percent guarantee.
একদম কোয়ালিটি ফুল জিনিস। এগুলো হচ্ছে hundred percent colour guarantee, hundred percent. এটা হচ্ছে কমের মধ্যে মোটামুটি এই কোয়ালিটিটা অনেক ভালো।
ও ও উনচল্লিশশো টাকা।
দশটা হচ্ছে উনচল্লিশশো টাকা। জি
তারপরে
এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজ করা, সামনেও আরি কাজ করা, পিছনেও আরি কাজ করা।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম দেখছেন?
এই যে দেখেন ওড়নায় সহ কাজ করা, এই যে দেখেন
ওরে কালেকশন দেখেন,
খুবই সুন্দর, দশটা একচল্লিশশো টাকা।
দশটা একচল্লিশশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
জি এটা কি রে ভাই, দেখেন কোয়ালিটি ফুল, দেখেন একদম কোয়ালিটি ফুল।
ওরে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ। হুম হুম
দেখেন এটার ওনাটা আরো সুন্দর। এটা হচ্ছে আপনার দশটা পাঁচ হাজার দুইশো পাকিস্তানি।
দশটা পাঁচ হাজার দুশো।
জি মাস্টার কপি পাকিস্তানি, দশটা পাঁচ হাজার দুইশো, একদম ফ্রি সাইজ হবে।
হুম ওকে, তারপরে ভাই
এই যে দেখেন জাস্ট ওয়াও,
কোয়ালিটি দেখেন ভাই। ওরে ভাই
দেখেন
কি কাজ করা দেখেন, চমৎকার মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
অন্যটা আরো সুন্দর হবে। হ্যাঁ, পাঁচ হাত নামাজি অন্য।
জি পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা পিস, পার পিস।
ওকে, পাঁচশো ষাট টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ
এই যে দেখেন ড্রেস দেখেন সব,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ইয়া জামাটা আরেকটা। এই যে দেখেন
এই যে দেখেন সব কোয়ালিটি বলেন না ভাই, এগুলো সব শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
এই পুরোটা কিন্তু গ্লিটার করা, একদম ফ্রি সাইজ। জি অবশ্যই বিক্রি হবে।
কাপড় দেখছেন দর্শক দেখেন, আপনারা মাত্র তিন হাজার টাকা মাল কিন্তু ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
এই যে এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। জি অবশ্যই। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পাঁচশো আশি টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাইদের।
Just looking like a wow, দেখেন জাস্ট অস্থির একটা ড্রেস।
wow, হ্যাঁ উফ অস্থির, মানে সেরকম একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন এটার ওড়নাটা আরো সুন্দর।
অন্যরা এটা, হ্যাঁ দোপাট্টা দেখেন ভিউয়ার্স, একদম সেরকম।
জি এই যে দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
হুম ছশো নব্বই টাকা। হ্যাঁ হুম এই যে দেখেন একটা ড্রেস দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন ভাই Just wow.
হুম
এই যে দেখেন এটার ওড়নাটাও আরো সুন্দর হবে।
ওটা আরো সুন্দর হবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুলবানো, গুলবানো এটা হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ইন্ডিয়ান ছয়শো বিশ টাকা। এই একটা ড্রেস দেখেন, আপনাদের তো কোয়ালিটি সেরকম কোয়ালিটি ভাই।
দেখলেই শান্তি ভাই, দেখেন পুরোটাই সিকোয়েন্স, যেরকম মনে হবে ভাই অলংকার।
ওরে ভাই দেখেন, অল ওভার কাজ করে না ভাই। হুম
এই যে দেখেন এটা ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন ভাই, পথ গেলেই
এই যে দেখেন, ও এখন হ্যাঁ, এগুলোর দাম কত ভাই এটা ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারি, ইন্ডিয়ান কালামকারি ভাই।
ইন্ডিয়ান কালামকারী। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ দেখেন, হুম আরো সুন্দর।
দেখেন ভাই কালেকশন ভাই। এই যেটা ওড়না দেখেন আরো সুন্দর।
হ্যাঁ ড্রেস দেখেন ভাইয়ের, ও
জি ভাই সেলার হবে বেক্সি বয়েলের। এই যে দেখেন ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এই একটা মাল দেখেন, প্রত্যেকটা সিরিজ গর্জিয়াস,
এই যে আরেকটা ড্রেস দেখেন, মানে একদম কোয়ালিটিফুল, হাত দিলেই মনে হবে ভাই শান্তি।
হাত দিয়ে শান্তি। হ্যাঁ কাপড় সেরকম সফট।
জি ভাই এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর।
ও
এই যে দেখেন দোপাট্টাটা খুবই কোয়ালিটিফুল ভাই।
এগুলো কিরকম প্রাইস ভাই এগুলো? ওয়াও,
এইটাও দিয়ে দিচ্ছি আজকে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন একটা মাল দেখেন ভাই,
ভাই দেখেন কালেকশন, জাস্ট অস্থির একটা ড্রেস।
আপুদের ক্রাশ তাই না ভাই এগুলো?
জি দেখেন কি সুন্দর ফুটে থাকবে, বাস্তবে কিন্তু আরো সুন্দর।
হুম আচ্ছা,
এই যে দেখেন, অনেকে কিন্তু মোবাইলে দেখতেছেন তো, বাস্তবে কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর।
বাস্তব আরো সুন্দর দেখেন।
এই যে দেখেন,
ও
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, দেখছেন?
ওয়াও, তাই না ভাই? ও পাঁচশো তিরিশ টাকা।
এটা হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
হুম এই যে দেখেন একটা কালেকশন দেখেন, আরে কালেকশন ভাই।
এই যে দেখেন, দেখেন ভাই কালেকশন।
হুম
এই যে দেখেন, এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
অন্যটা হ্যাঁ ভাই
জি এই যে দেখেন, এটাও দিচ্ছি পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
পাঁচশো। আচ্ছা তারপরে
ভাই পুরাই আগুন ভাই, দেখেন পুরাই আগুন।
এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ ভাই একদম কোয়ালিটি বলতে না ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এই যে এটা ওড়না দেখেন,
ড্রেস দেখেন সব ভাইদের
দেখেন
কোয়ালিটি ফুল একদম
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না, ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
পাক্কা পাঁচ হাজার না, হ্যাঁ ছয়শো নব্বই টাকা। ওকে ড্রেস দেখেন আপনারা, ওরে ভাই, ওরে ভাই।
মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন
হুম
এই যে এটা ওড়না দেখেন ভাই,
ওনাকে তো একদম পাঁচ হাত নেওয়ার জন্য না ভাই,
ভাই আপনার হাত দিয়ে মাপলে সাড়ে পাঁচ হাত হইতে পারে, এত বড়, বিশাল বড়।
সাড়ে পাঁচ। হুম
মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা তাই না?
আড়াই হাত পানার ওড়না, আড়াই গজ হবে সালোয়ার।
ওকে এই যে দেখেন কিসে ভাই, এই যে ভাই একশো।
একশো ভাই, একশো, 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 একশো।
ওরে ভাই একদম ডিজিটাল প্রিন্ট হবে না ভাই?
দেখেন ভাই পাকিস্তানি ফেব্রিক্স ভাই, ডিজিটাল প্রিন্টে ভাই। আজকে প্রত্যেকটা থ্রি পিসে দিব একশো টাকা ডিসকাউন্ট।
হুম
এই এই মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে যে অরিজিনাল পাকিস্তানিটা দিব আজকে একশো করে ডিসকাউন্ট।
প্রত্যেক থ্রি পিস ভাই। হুম
এই যে দেখেন একশো টাকা করে ডিসকাউন্ট, পাঁচ হাত নামাজি ওড়না ভাই, কি বলেন গ্যারান্টি ভাই।
একশো করে ডিসকাউন্ট, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ রং যাবে না তো ভাইগুলো? ওকে নেক্সট ভাই।
একবার ভাই কালার বাই কালার, এই যে এই পাশে দেখেন কালার বাই কালার, প্রচুর প্রচুর কালার ডিজাইন, ঠিক আছে?
ও হুম দেখেন দর্শক প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা।
প্রত্যেকটা একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন। নয়শো পঞ্চাশ টাকা রেট, আজকে পাবেন একশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম তারপরে নয়শো পঞ্চাশ টাকা রেট, আটশো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস দেখেন রে ভাই, এগুলো সব কোয়ালিটি বলতেন না ভাই?
কোয়ালিটি ফুল, জাস্ট ওয়াও।
ওরে ভাই মাশাআল্লাহ একদম।
দেখেন খুবই সুন্দর।
হুম এই যে দেখেন অন্যটা দেখেন, সেই রকম একটা কালেকশন দেখছেন,
এই যেটা ওনা দেখেন, এটাও দিচ্ছি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো কি ভাই, এগুলো কি কালেকশন? এগুলো সিকোয়েন্সের ভিতরে।
ভাই এগুলো দেখেন ভাই, একদম সিকোয়েন্সের মধ্যে ডাবল লাভ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম
এগুলো ডাবল লাভ করতে পারবেন।
এরকম ইনশাল্লাহ
জি এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা, আপনি চাইলে এক হাজার টাকাও সেল করা সম্ভব। এই যে দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ, মাত্র পাঁচশো ষাট টাকা।
মাশাল্লাহ।
এই একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন গলায় কাজ, নিচেও কাজ, মানে হচ্ছে এগুলো হচ্ছে এমব্রয়ডারি ফেব্রিক্সের।
হুম
আবার কেউ যদি আরো গর্জিয়াস চান, এগুলোর মধ্যে কিন্তু আরো গর্জিয়াস হবে ডিজাইন।
হুম আর ঘুরে দিয়ে দেবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দেখেন
হুম অন্যটাই। হ্যাঁ ভাই, কত প্রাইস ভাই?
পুরো পাক্কা পাঁচ হাতের ওড়না। এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা। হ্যাঁ এই একটা ড্রেস দেখেন ভাই,
ভাই হলুদিয়া ফুল দেখেন,
ওলে দিয়া ফুল। হ্যাঁ ও একবারে দেখেন সেরকম,
এই যে দেখেন এটা ওড়নাটা আরো সুন্দর।
এটা আপুদের ক্রাশ।
দেখেন পুরো ওড়নাই কিন্তু কাজ করা। এগুলো চাইলে কিন্তু আপনার নয়শো সাড়ে নয়শো টাকা অ্যাভেলেবল সেল করতে পারবেন, মাত্র ছয়শো বিশ টাকা প্রাইস।
হুম হুম আচ্ছা,
এই যে এখন দেখাবো হচ্ছে আমি ইন্ডিয়ান বুটিক্স। এই যে দেখেন গলায় কাজ হবে, নিচেও কাজ হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এটা অন্যটা। হ্যাঁ ভাই,
জি পাক্কা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নামাজি অন্য। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে দেখেন ইন্ডিয়ান বিবেকের মধ্যে
ওয়াও দেখেন কি রোয়াল বডিতে কাজ করা, দেখছেন?
দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন আরো সুন্দর,
প্রাইসটা কতটা ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
পাঁচ হাত নামাজি অন্য, তাই না ভাই এগুলো?
পাঁচ হাত নামাজি ওড়না বা স্টোন ওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে দেখেন, দেখেন কালেকশন দেখেন সব। আরে ভাই দেখেন দুইশো।
দুইশো, দুইশো ভাই, দুইশো।
ওরে ভাই ধামাকা ডিসকাউন্ট নাকি ভাই সব এগুলো?
দেখেন ভাই কালেকশন, জি ভাই সব ডিসকাউন্ট।
আচ্ছা,
এইটার মধ্যে আজকে পার পিসে দিব দুইশো করে ডিসকাউন্ট, দুইশো করে ডিসকাউন্ট, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
পার পিস দুশো করে ডিসকাউন্ট।
এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ
আর একশো শেয়ার করলে কিন্তু একটা করে গিফট। এই যে দেখেন একটা করে গিফট।
একটা গিফট।
এই যে দেখেন
হুম ওকে,
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ফলসা কাপড় সহ।
চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন মাল দেখেন এবারে, এইগুলো যে আপনারা দেখবে ভাই ঘরে থাকতে পারবে না ভাই, এগুলো দেখলে কি আসে?
দেখলেই ক্রাশ, দেখলেই ক্রাশ।
হ্যাঁ দেখলে শান্তি।
দেখেন একদম অস্থির একটা ড্রেস,
হুম মাশাআল্লাহ।
পুরোটাই কিন্তু কাজ করা। এটা কিন্তু জর্জেট, হ্যাঁ
হুম
এটার মধ্যে ফলসে কাপড় থাকবে। আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা একদমই কিন্তু ইউনিক, মানে কোয়ালিটি ফুল একটা ড্রেস আর কি, একদম এক কথায় অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন আপনারাই বলেন ভাই, ভিডিও থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর, আরো সুন্দর।
ওকে, তারপরে আসলে বাস্তব আরো সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হুম বারোশো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস দেখেন ভাই।
এই যে একটা ড্রেস দেখেন,
হুম দেখছেন আপু তো দেখলে পছন্দ হবে,
জাস্ট কোয়ালিটি ফুল। এটা ওড়না দেখলে কিন্তু আরো ক্রাশ খাবে। এই যে জি মেইন আকর্ষণ হচ্ছে এটার ওড়নাটা।
তাই নাকি ভাই? প্রত্যেকটা ড্রেস দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারাই ফোন দেবেন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন জাস্ট আকর্ষণ হচ্ছে ওড়নাটা।
হুম
Quality full. এটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা।
কত? পনেরোশো পঞ্চাশ টাকা সুতি, তাই না ভাই?
জি, এই যে দেখেন পুরোই যেরকম অলংকার, দেখছেন, যেমন বাইশ ক্যারেটের গোল্ড।
এই জবের ভিতরে দেখুন, ওরে ভাই। হুম হুম এটা অন্যরা দেখেন
এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর
কত ভাই এটা?
ভাই। এটা দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
ম্যাডাম বাটিক ভাই।
গরমে আরাম বাটিক, হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা, ওরে ভাই, এই যে দেখেন বাটিক,
এটা হচ্ছে চন্ডী বাটিক।
চন্ডী বাটিক, হ্যাঁ
জি, এটা ওড়না সালোয়ার আছে, আমরা সময়ের জন্য হয়তো দেখাতে পারছি না। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
ওকে, তিনশো ষাট টাকা। আচ্ছা, এই বাটিক দেখেন আরেকটা,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে পুরোটা আরি কাজ করা বাটিক, অন্য হবে পাক্কা পাঁচ হাতের।
ও
এই যে পাক্কা পাঁচ হাত, সব ধরনের।
পাকা পাঁচ হাত, সব ধরনের বাটিক আছে নাকি ভাই?
এই যে আমি দু একটা স্যাম্পল দেখা দিচ্ছি। এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে দেখেন আমাদের কাছে হচ্ছে আপনার এই যে মোমবাটিক বলেন, ঠিক আছে, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
হুম, হোম বাটিক, হুম হুম, একশো বিশ টাকা।
এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল বাটিক, এইটাও পাওয়া যাবে পাঁচশো বিশ টাকা। অরিজিনাল যে প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
জাস্ট আমরা ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে কিছু ধারণা দিচ্ছি আপনাকে।
ধামা দিচ্ছে না?
হ্যাঁ, চাইলে কিন্তু সরাসরি শপে আসতে পারেন, আর যারা আসতে পারবেন আমি তো বলেই দিয়েছি অনলাইনে নিতে পারবেন কুরিয়ারে।
হুম, মাশাআল্লাহ।
এই যে দেখেন এই একটা ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়।
হুম হুম,
আপনি হাত দিলেই ঘুম চলে আসবে, এত সফট।
এরকম তাই না ভাই?
জি, গলায় কাজ করা, নিচে কাজ করা।
আচ্ছা,
যারা একটু সিম্পলই পছন্দ করেন, এগুলো বসুন্ধরা প্রায় আপনার তিন হাজার প্লাস, তিন হাজার প্লাস।
তিন হাজার প্লাস। কি কয় রে ভাই?
দেখতে কিন্তু আসলে কিছু নাই মনে হয় দেখেন, কিন্তু হচ্ছে এটা কাপড়টা এতই উন্নত দললে বুঝতে পারবেন।
হুম,
দেখেন ওনাটা পুরোটা কাজ করা।
ওকে, তারপরে ভাই
এটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যার একটা ড্রেস দেখেন, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতায়ও কাজ করা, All over.
ও মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা
হুম, প্রাইসটা কত ভাই এটার?
ভাই, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, সেলোয়ারও কাজ করা
ষোলোশো পঞ্চাশ টাকা। হুম, এই একটা মাল দেখেন ভাই, একবার ঈদের ধামাকা না ভাই? ওরে ভাই, ঈদের ধামাকা না ভাই?
ভাই, ঈদের ধামাকা অফার দেখেন, জাস্ট ওয়াও, রাখলে সিল হবেই।
হুম, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবেই ভাই এগুলো। হুম হুম, অর্গানজা, হ্যাঁ আচ্ছা।
এইটা হচ্ছে অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা। এই যে দেখেন হাতায়ও কাজ করা।
হুম,
এই যে এটার ওড়না দেখেন কি সুন্দর ভাই,
ও
জাস্ট ওয়াও, মানে দেখার মতো জিনিস।
সেরকম না। কত ভাই এগুলো?
এটা উল্টা দেখাইছি, এই যে দেখেন এটা ওড়নাটা।
আচ্ছা, হুম, ঝিলিক মারে খালি ভাই।
জি ভাই, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
হুম,
এটা প্রাইস হচ্ছে বসুন্ধরা যদি আপনি যমুনা যান প্রায় পাঁচচল্লিশশো পাঁচ হাজার টাকা, আমাদের কাছে পাবেন একদম অর্ধেক দাম, পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা, কিরকম ভাই? পঁচিশশো টাকা। আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই, ওরে ড্রেস রে ভাই, তো একদম শোরুমে রাখলে ভাই তো বিক্রি হবেই ভাই।
এই যে একটা ড্রেস দেখেন, জি ভাই দেখেন সেল হবেই ভাই, দেখেন অসাধারণ ভাই।
এগুলো দামটা কিরকম হতে পারে ভাই এগুলো ভাই এগুলো?
কাস্টমারদের কি বলেন কমেন্ট করে জানাইতে কত দাম হবে,
আচ্ছা কাস্টমার ভাই মনে মনে করেন যে কি, আপনি বলেন ভাই, আপনি বলেন ভাই, আপনি বলেন ভাই, না আপনি বলেন।
কমেন্টে বলেন। এই যে দেখেন ভাই, বলেন আপনি বলেন কত হইতে পারে, আপনি বলেন কত হইতে পারে।
পঁচিশশো ভাই, কি কন ভাই?
আরো কম ভাই, আরো কম বলেন, আরো কম ভাই, আরো কম ভাই, আজকে দিব ভাই ষোলোশো, ষোলোশো।
দুই হাজার ভাই, ভাই আঠারোশো তো হবে ভাই, আঠারোশো। কি কন রে ভাই? ষোলোশো টাকা ভাই, কি কন রে ভাই?
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, ও
ওন্নাটা দেখেন, জাস্ট অসাধারণ।
ওয়াও। হুম আর ভাই আর দেখাই না ভাই আমাদের ভাই, আর একটা লাস্ট, আচ্ছা দেখা দেন লাস্ট।
বুঝছেন? তো আরেকটা ড্রেস ছিল লাস্ট, এই যে একটা ড্রেস দেখাই দিই।
হ্যাঁ ভাই এটা আসলে ভাই তো অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না রে ভাই, যে গরম ভাই দেখেন।
হ্যাঁ এটাই লাস্ট। না না, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কাথান।
ও হুম হুম
দেখেন এটা জামাটা হচ্ছে আরো সুন্দর।
হুম খাতা নেবে তাই না ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফোর পিসের, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হুম ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে।
তো ভিউয়ার্স দেখেন এখন ভাইদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাই মাত্র ফোন দেবেন। তো অবশ্যই কিন্তু ভাইদের কাছে মানে পাইকারি নিতে কল দেবেন নাকি ভাই? অ্যাড্রেসটা বলবেন ভাই অ্যাড্রেসটা।
জি, আমাদের শুধু হোলসেল। আমাদের হচ্ছে Vulta Gausia, Rupganj, Narayanganj, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল মাল নিতে হবে, দু তিনটা প্যাকেজ মিলিয়ে, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।